নমস্কার। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে time is the best teacher, সময় আমাদের বড় শিক্ষক। টপিক দিয়েছেন রুনাদি। রুনাদিকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা টপিক দেওয়ার জন্য। তো আমরা খুব ভালো করে জানি যে আমরা জীবনে বিভিন্নভাবে শিখতে পারি, অবশ্যই শিখতে পারি, কিন্তু মেন যে জিনিস দুটো আমরা শিক্ষা গ্রহণ করি আর কি, সেটা হচ্ছে যে কারোর কাছ থেকে শুনে পরে সেই শিক্ষাটা নিয়ে নেওয়া, আর হচ্ছে নিজের জীবনে ধাক্কাটা খেয়ে তারপরে শিক্ষা নেওয়া। একটা হচ্ছে ঠেকে শেখা, একটা হচ্ছে ঠকে শেখা। যদি আমরা অন্যের যে এক্সপিরিয়েন্সটা হয়েছে অলরেডি, হয়তো কেউ কোনো একটা কাজ করতে গিয়ে ফেলিয়ার হয়েছে, ধাক্কা খেয়েছে, যেরকম এখন ফিনান্সিয়াল ফ্রডস ভীষণভাবে হচ্ছে, সেটা আমরা যদি বুদ্ধিমান হই তাহলে লোকজনের যে আঘাতগুলো পেয়েছে আর কি, যাদের জীবনে সত্যি সত্যি ফিনান্সিয়াল ফ্রডসগুলো হয়ে গেছে, তাদের এক্সপিরিয়েন্সগুলো কীভাবে হয়েছে, কেন হয়েছে, বা কোনো একটা সময় হয়তো আমি নিজেও ফেস করেছি, সেটা থেকে শিক্ষা গ্রহণ করে পরে দ্বিতীয়বারে সেই একই ভুল রিপিট না করা, সেটা থেকে যখন আমরা শিক্ষা গ্রহণ করে নিচ্ছি তখন সেটা আমরা কিন্তু লোকের এক্সপিরিয়েন্স থেকে ব্যাপারটা লার্ন করে নিচ্ছি। যদি আমরা চালাক চম্পট না হই সেইভাবে, বা বিভিন্ন কারণে হয়তো আমরা গ্রহণ করতে পারি না সেই শিক্ষাটা, তখন কিন্তু আমাদেরকে নিজেদের জীবনে ধাক্কা খেয়েই শিখতে হবে। আমার সাথেই হয়তো হবে, তখন আমাকে সেইটা থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। সেটা অনেকটা ফেটাল ব্যাপার হয়ে যায় আর কি, নিজের জীবনে ধাক্কা খেয়ে শেখাটা। কিন্তু হ্যাঁ, শিক্ষাটা দু ক্ষেত্রেই কিন্তু যদি কাজে লাগানো যায় তাহলে অবশ্যই দুটোই ভীষণ এফেক্টিভ হয়। একটা কোটের কথা মাথায় এসছিল, কিন্তু ওটা একটা স্ক্রিনশটে দেখেছিলাম, তো সেই কারণে অতটা এক্স্যাক্টলি আমার মনে ছিল না। তো আমি ওটা দিয়ে যখন সার্চ করলাম তখন আমি পেলাম যে life and time are the best teachers, life teaches us the use of time and time teaches us the value of life. তো এটা তো একদমই সত্যি কথা। এই লাইনটা কিন্তু যতদূর আমি পেলাম আর কি, সেটা হচ্ছে যে ডক্টর এপিজে আব্দুল কালাম আজাদ উনি বলেছিলেন এই লাইনটা, কোটেশনটা। তো অবশ্যই মানুষের পুরো জীবনকালে তার লাইফ অ্যান্ড টাইম এই দুটোই কিন্তু তার সবচেয়ে বড় শিক্ষক হয়ে দাঁড়ায় আর কি, যদি সে শিক্ষাটা গ্রহণ করতে পারে। সবাই কিন্তু সমস্ত কিছু থেকে শিক্ষা গ্রহণ করতে পারে না, এটা আমাদের অপারগতা হতে পারে, আমাদের বোকামি হতে পারে, আমাদের না শেখার একটা অ্যাটিটিউড হতে পারে, সমস্ত যে যা খুশি হতে পারে আর কি। কিন্তু আমরা কিন্তু সবসময় শিখতে পারি না। জীবন কিন্তু আমাদেরকে ধাক্কা মেরে মেরে, যেমন করে হোক ধাক্কা মেরে মেরে আমাদেরকে শিখিয়েই নেয়। একটা বাচ্চা যখন মায়ের গর্ভ থেকে সে প্রথমবার পৃথিবীতে আসে, তখন কিন্তু সেও মানে খিদের তাগিদেতে হোক বা তাকে কিন্তু জীবনই শিখিয়ে দেয় আর কি, কেমন করে তাকে খাবার গ্রহণ করতে হবে, কিভাবে খাবার গ্রহণ করতে হবে, কখন সে কান্নাকাটি করলে পরে তার মা তার কাছে আসবে, কখন সে অ্যাটেনশন পাবে, কখন সে মানে তার বিভিন্ন রকমের রিয়াকশন থাকে। আমরা খুব ভালো করে জানি বাচ্চাদের প্রচুর ট্যান্ট্রামস থাকে, ভীষণ কিউট কিউট ট্যান্ট্রামস থাকে ওদের, আর খুব ভালো করে ওরা কিন্তু বোঝে যে কি করলে কি পাওয়া যাবে। একদম একদম শিশু অবস্থা থেকে তাদের মধ্যে এই ব্যাপারটা কিন্তু ভীষণভাবে চলে আসে। তো সেটা তাদের জীবনই শিখিয়ে দেয়, তারা সেই এক্সপিরিয়েন্সটা করে নেয় আর কি, যে এইটা করলে পরে এরকম, এইটা করলে আমাকে বকাঝকা করা হবে না কোনো একটা ভুল করার পরে, বা কোনো একটা হয়তো খিদে পাচ্ছে, কেউ তো শিখিয়ে দেয় না তাদেরকে যে কান্নাকাটি করতে হবে, কিভাবে কাঁদতে হবে, অস্বস্তি হচ্ছে শরীরে, সেটা কিভাবে কনভে করতে হবে, কি করে মা বুঝবে বা কি করে বাড়ির লোকজন বুঝবে যে তার শরীরে অস্বস্তি হচ্ছে। তো এটা জীবনই শিখিয়ে দেয়। তো সময় আমাদেরকে কিন্তু অ্যাকচুয়ালি সমস্ত কিছু শিখিয়ে দেয় যদি আমরা সেই শিক্ষাটা গ্রহণ করতে পারি। আমি বারবার এই কথাটা বলছি, তার কারণ হচ্ছে আমাদের মধ্যে কিন্তু সবার মধ্যে অ্যাকসেপ্টিং জিনিসটা থাকে না, আমাদের মধ্যে শিক্ষা গ্রহণ করার ব্যাপারটা, অ্যাবসর্ভ করার ব্যাপারটা কিন্তু সবার মধ্যে আমাদের কখনো কাজ করে না। আমরা অনেক ক্ষেত্রে কিন্তু বারবার আমরা ঠকি, কিন্তু তা সত্ত্বেও সেই একই কাজ আমরা করতে থাকি। তার কারণ অনেক রকমের হতে পারে, সেটা তো আলাদা আলোচ্য বিষয় হয়ে গেল। কিন্তু হ্যাঁ, এই লাইনটা যদি আমি এক্সপ্লেন করতে চাই যে life and time are the best teachers, life teaches us the use of time and time teaches us the value of life. যদি আরেকটু গম্ভীর একটু ভাবে বলতে চাই আর কি, তাহলে কিন্তু টাইম ম্যানেজমেন্ট যেটা, সেটা কিন্তু আমরা ঠকে ঠকেই শিখে যাই আর কি। আমাদের জীবনে টাইম ম্যানেজমেন্ট করার ব্যাপারটা, কোনো কিছুকে প্রায়োরিটাইজ করার ব্যাপারটা, এই যে এক্সামের আগে অনেক স্টুডেন্টসদের এটা একটা অভ্যেস থাকে যে তারা সারা বছর হয়তো পড়াশোনা করে না, তখন লাস্ট মোমেন্টে তারা কোন কোন ঠিক চ্যাপ্টার্সগুলো পড়তে হবে সেটাকে রিভাইজ করে অন্তত পাস মার্কসটা পেয়ে যায়। আবার অনেকে আছে সারা বছর ধরে পড়াশোনা করে কিন্তু ভালো মার্কস হয়তো পায় না। আবার অনেকে আছে যারা কিন্তু পড়াশোনাও করে, যারা খেলাধুলাও করে, যাদের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস রয়েছে, যারা নিজেদের হবিসগুলোকে যথেষ্ট টাইম দেয়, তারপরে তারা কিন্তু পড়াশোনাও করে, সমস্ত ব্যাপারে আপডেটেডও থাকে, জিকে টিকে সমস্ত কিছু, জেনারেল নলেজ সমস্ত কিছুতে আপডেটেড থাকে, মানে মোটামুটি পুরো চতুর্দিকে চৌকস। তারপরেও সে কিন্তু অ্যাম্পল অ্যামাউন্ট অফ টাইম পাচ্ছে ঘুমানোর জন্য, সে অ্যাম্পল অ্যামাউন্ট অফ টাইম পাচ্ছে সে নিজের ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করার জন্য, সমস্ত কিছু পাচ্ছে। তার মানে সে তার লাইফের পারফেক্টলি পুরো টাইমটাকে ম্যানেজ করতে শিখে গেছে অলরেডি। যেটা কর্পোরেট লাইফে অনেক সময় আমরা মানে নাভিশ্বাস উঠে যায় আমাদের, মানে ফ্যামিলি টাইম কখন আমরা দেব, কখন আমরা মানে কাজ করতে করতে তো আমাদের 9 আওয়ার্স তো হয় না, আমাদের অনেকটাই বেশি টাইম লেগে যায় আর কি আমাদের অফিসিয়াল কাজকর্মগুলো সারতে।
তো অনেকটাই বেশি টাইম লেগে যায়। তখন আর কি কীভাবে নিজেদের ফ্যামিলি টাইমটাকে হ্যান্ডেল করব সেটাও কিন্তু একটা বড় ব্যাপার হয়ে যায়, ম্যানেজ করতে ভীষণ প্রবলেম হয়ে যায়। তো সেখানে আবার টাইম ম্যানেজমেন্টের ব্যাপারটা মারাত্মকভাবে চলে আসে। তখন কিভাবে আমরা শিখি কিভাবে টাইমটা ম্যানেজ করতে হবে, কিভাবে একটু একটু পড়াশোনা করার টাইমটা পাওয়া যাবে। অনেকে যারা বাসে করে ট্রাভেল করে বা ট্রেনে করে ট্রাভেল করে, তারা ওই টাইমটার মধ্যে হয়তো তার বই পড়ারও ভীষণ শখ রয়েছে, সে কিন্তু ওই ট্রাভেলিং টাইমটার মধ্যে সে বই খুলে বসে যায়। অনেককে দেখবেন ট্রেনে বা বাসের মধ্যে যারা মুখের মধ্যে বই পুরো একদম নিয়ে বসে রয়েছে, হয় বইয়ে বা মোবাইলে যাই কিছু হোক না কেন, সে হয়তো বই পড়ে নিচ্ছে, পেপার পড়ে নিচ্ছে। কেন করছে ওটা? কারণ তার পড়ার প্রতিও ন্যাক আছে, তাকে নিজের এক্সপেন্সেসগুলোকেও চালাতে হবে, সেই কারণে তাকে জবটাও করতে হবে। তো সে দুটো দিক ম্যানেজ করছে সময় মতো। কেউ কেউ দেখবেন যে অফিসে গিয়ে পরে গল্প টল্প করে পরে পুরো টাইমটাকে ওয়েস্ট করে দিল, তারপরে যত বেলা শেষ হতে যাচ্ছে তখন সে মন দিয়ে কাজ করা স্টার্ট করে, বাড়ি পৌঁছায় হয়তো 11টা 11:30 এরকম হয়ে গেল। অনেকে আছে অফিসে গিয়ে পরে প্রথম থেকে একদম নিজের টাইমটাকে ম্যানেজ করে পরে লোকজনের সাথে কথাবার্তাও বলছে, র্যাপো বিলটাও হয়ে যাচ্ছে, তারপর নিজের কাজটাও ঠিকঠাক সময় মতো করছে, সময় মতো ঠিক অফিস থেকে কিন্তু 9 আওয়ার্সের পরে বেরিয়ে যাচ্ছে। তারা ভালো করে টাইম ম্যানেজ করতে পারছে। এই জিনিসটা কিন্তু তাদেরকে নিজেদেরকে শিখে নিতে হয় কিভাবে সে টাইমটাকে ম্যানেজ করবে। মানে এটা কখনোই এক্সকিউজ হতে পারে না আমি আমার চাকরির ক্ষেত্রে আমি পুরো টাইমটা দিচ্ছি বলে আমি আমার ফ্যামিলির জন্য টাইম করতে পারছি না। অনেক জবের ক্ষেত্রে কিন্তু ভীষণ চ্যালেঞ্জিং হয় এই ব্যাপারটা, টাইমটা ম্যানেজ করার ব্যাপারটা। এটা একদমই সত্যি কথা যে অনেক জবের ক্ষেত্রে আমরা টাইমটাকে ঠিক ম্যানেজ করে উঠতে পারি না, কিন্তু তবুও চেষ্টাটা করতে হবে। যদি 24 ঘন্টার মধ্যে আমার যদি 12 ঘন্টা আমি দিয়ে দিচ্ছি একটা জবের প্রতি, সেখান থেকে কিন্তু 2-3 ঘন্টা হলেও নিজের ফ্যামিলির জন্য টাইমটা বের করতে হয়, কারণ তাদেরও একটা অধিকার আছে, তাদেরও একটা দাবি আছে। সবচেয়ে ব্যাপার অধিকার বা দাবির থেকেও বড় ব্যাপার আমার তাদের প্রতি একটা রেসপন্সিবিলিটি রয়েছে যে আমাকে তাদেরকে সেই সময়টা দিতে হবে। আর সেটা না দিতে পারলে তখন জীবনে আবার একটা কি বলবো ব্যালেন্সের একটা অভাব হয়ে যাবে। তো এই জিনিসটা কিন্তু আমাদেরকে লাইফ শিখিয়ে দেয়। অনেক কথা বলে নিলাম। Life teaches us the use of time and time teaches us the value of life. Time teaches us the value of life যদি বলতে যাই, আমরা ছোটোবেলায় চকলেট প্রচুর খেতাম, আমরা প্রচুর খাই চকলেট। আমাদেরকে যাই কিছু বলা হোক না কেন, দাঁতে পোকা লেগে যাবে, পেট কামড়াবে, যাই কিছু বলুক না কেন, আমরা কিন্তু চকলেট তখন কিছুতেই খাওয়া বন্ধ করতে পারতাম না। অনেকে আছে যাদের দৃষ্টি খিদেটা প্রচুর, তারা যাই দেখবে তাদের সেটা খেতে ইচ্ছে করে।
অনেকে আছে যারা হাই ডায়াবেটিক, কিন্তু তারা মিষ্টি খাওয়া ছাড়তে পারছে না, তারা কোনোভাবেই ছাড়তে পারছে না। যখন কোনো একটা বড় সড়ো, ভগবান না করুক, কোনো একটা যখন রোগ ধরা পড়ে, যখন বাচ্চাদের অনেক সময় অনেক বাচ্চাদের আছে যাদের চোখে একটু প্রবলেম হয়, তাদেরকে হয়তো টিভি দেখতে মানা করা হচ্ছে, তাদেরকে হয়তো খুব কাছ থেকে বই পড়তে মানা করা হচ্ছে, তাদেরকে হয়তো স্ক্রিন টাইমটা মোবাইলে হোক, টিভিতে হোক, যে কোনো কিছুতে হোক, স্ক্রিন টাইমটা কমাতে বারবার বলা হচ্ছে, তারা শুনছে না কোনো কিছু। যখন গিয়ে পরে আলটিমেটলি তাদের চোখটা অ্যাকচুয়ালি খারাপ হয়, তাদেরকে চশমাটা নিতে হয়। যখন কোনো ডায়াবেটিক পেশেন্টের ডায়াবেটিসটা এমন অবস্থায় চলে যায় তাদেরকে প্রচুর মাত্রায় ইনসুলিন নিতে হচ্ছে, বা তখন হয়তো সব কিছু তাকে ছেড়ে দেওয়ার মতো একটা সিচুয়েশন চলে আসছে, তখন কিন্তু সে বাধ্য হয় আর কি, মানে জীবন তাকে কিন্তু একদম ঘাড় ধরে শিখিয়ে দেয় যে তোমাকে এইগুলো এবার স্টপ করতেই হবে, কিচ্ছু করার নেই, তুমি স্টপ না করলে তোমার সমস্ত পুরো জীবনটা নষ্ট হয়ে গেল। তখন কিন্তু সে আর কিছু করুক না করুক, তার যত খাবার ইয়েই থাকুক না কেন, সে কিন্তু থামাতে বাধ্য হয়। এই জিনিসটা আমরা খুব বেশি দেখতে পাই কোনো অ্যাডিকশনের ক্ষেত্রে। সেখানে গিয়ে পরে যতই তাকে আটকানোর চেষ্টা করা হোক না কেন, কেউ যদি কোনো কিছুতে অ্যাডিক্টেড হয়ে যায়, তারা কিন্তু নিজেদেরকে আটকাতে পারে না। যাই কিছু হোক না কেন তাদেরকে আটকানোটা ভীষণ বড় প্রবলেম হয়ে যায়। তো সেখানে গিয়ে কিন্তু সেই সময় আমাদেরকে সময়টা, মানে যেহেতু আমাদের হয়তো ডায়াবেটিস ধরা পড়ে গেছে, চোখটা খারাপ হতে চলেছে, আমাদের অন্যান্য কোনো রোগ ধরা পড়েছে, কারোর পেট খারাপ বা তার হয়তো পেটের সমস্যা, আলসার বা কোনো কিছু ধরা পড়েছে, তখন সে বাধ্য হয় ওই জিনিসগুলোকে শিখতে। তো এরকমভাবেই আর কি জীবন আমাদেরকে কিন্তু সমস্ত কিছু শিখিয়ে নেয়, সময়ও আমাদেরকে দিয়ে জীবনটা কেমন করে চালাবো না চালাবো সেটাও খুব ভালো করে শিখিয়ে নেয়। কোভিডের পিরিয়ডটা বারবার আমি কথায় কথায় রেফারেন্স তুলে আনি কোভিডের টাইমের। কোভিড কিন্তু আমাদেরকে অ্যাকচুয়ালি জীবনে অনেক কিছু শিখিয়েছে। কোভিডের যে পিরিয়ডটা ছিল সেই সময় কিন্তু আমরা অনেক কিছু শিখেছি জীবনে। আমরা কিন্তু এই যে time teaches us the value of life, সেটাও কিন্তু সেই সময় শেখা হয়েছে আমাদেরকে। আমরা কিন্তু অনেকেই ছিলাম, আমি না, অনেকে ছিল যারা প্রথম থেকে মাস্ক, হ্যান্ড স্যানিটাইজার এগুলো কিন্তু ইউজ করেনি, কারণ তাদের কাছে মনে হয়েছিল যে এটা জাস্ট এমনি কোনো একটা কথা হয়তো ভেসে আসছে বা কিছু, জানি না কি সাইকোলজি কাজ করেছে। আমি কিন্তু যে কোনো রকমের কোনো ভাইরাল কোনো কিছু যখনই শুনি আমি ভীষণভাবে কশাস হয়ে যাই, কারণ আমি জানি যে শুধুমাত্র আমি ইনভলভ নই এটার মধ্যে, আমার সাথে সাথে আরও মানুষজন ইনভলভ রয়েছে আমার লাইফের সাথে। তো আমাকে আমার লাইফটাকে নিয়ে সচেতন থাকতে হবে, কারণ আমি যদি এখন অসুস্থ হয়ে পড়ি বাকি দুজন মানুষ কিন্তু ভীষণভাবে টেনশনে পড়ে যাবে, তাদেরকে সমস্ত কিছু দেখতে হবে। তো এই কারণে বাকি সমস্ত মানুষ আর কি। তো সেই কারণে কিন্তু আমি যখনই কোনো ভাইরাল ব্যাপার থাকে বা একটু ঠান্ডা লাগলে আমি কিন্তু নিজেকে কন্ট্রোল করে নেওয়ার চেষ্টা করি, ওই সেন্স অফ রেসপন্সিবিলিটি থেকে, যে আমার জন্য যেন ওরা ভীষণভাবে এফেক্টেড না হয়ে যায় ওদের লাইফে। তো কোভিডের সময়তেও আমি কিন্তু প্রথম থেকেই, যখন থেকে আমি খবরটা শুনেছিলাম তখন থেকে আমি স্যানিটাইজার, মাস্ক, হাত ধোয়া, যা যা কিছু ডক্টরসরা বলেছিল সমস্ত কিছু একদম ভালোভাবে করেছি। অনেকে আছে যারা করেনি, হয়তো তারা সুস্থ থেকেছে, সেটা আলাদা ব্যাপার। আমি সেটা নিয়ে রিস্ক নিতে পারিনি। আমার ক্ষেত্রে এই জিনিসগুলো ভীষণভাবে ম্যাটার করে যে আমার সাথে যারা রয়েছে, আমার বাড়িতে আমার সাথে যারা রয়েছে, তারা যেন আমার কারণে কোনোভাবে ইনফেক্টেড না হয়ে যায়। তো এগুলো আমার মাথার মধ্যে ছিল। তো সেই সময় অনেকে কিন্তু কিভাবে শিখেছিল, কেউ কেউ হয়তো মানুষজনের যে মৃত্যুর হারটা ছিল সেটা দেখে পরে নিজেরা শিখে গেছিলেন যে এই জিনিসগুলো করতে হবে, সময় মতো হাত ধুতে হবে, বাইরে থেকে কোনো কিছু আনলে পরে ভালো করে স্যানিটাইজ করতে হবে, নিজেদেরকে স্যানিটাইজ করতে হবে, মাস্ক ইউজ করতে হবে। তারা লোকের দেখে শিখে গেছিলেন। কেউ কেউ ছিল যে শেখেনি, মানুষকে দেখে পরে তারা না আমাদের কিছু হবে না, হয়তো অনেকের হয়নি, আবার হয়তো অনেকের হয়েও গেছে। সেই জীবনের ভ্যালুটা নেওয়ার মতো মানে সেই ব্যাপারটাও তার মধ্যে থাকতে হবে যে আমার সাথে সাথে বাকি লোকজনও ইনভলভ রয়েছে, সে যদি সেটাকে প্রায়োরিটাইজ করে তাহলে সে শুনতো, যদি প্রায়োরিটাইজ না করে তাহলে শুনবে না। ভীষণ সিম্পল ব্যাপার এটা। তো আমি এগুলোকে একদম পছন্দ করি না, তো সেই কারণে আমি একটু রাফলি বলে ফেলি আর কি। এই জিনিসগুলো একদমই পছন্দ করি না, মানে নিজের কিছু হঠকারিতার জন্য অন্যের লাইফগুলোকে পর্যন্ত বিসর্জন দেওয়ার মতো একটা সিচুয়েশনে ফেলা, রিস্ক নেওয়া, বেসিক্যালি লাইফ রিস্ক নেওয়া, এই জিনিসটা আমি পছন্দ করি না। নিজের ক্ষেত্রে হলে পরে আমি নিজে করে নেব, আমার সাথে যখন অন্যরা ইনভলভ রয়েছে তখন আমার মনে হয় যে একটু সামলে চলাটা বুদ্ধিমানের কাজ। সেই সময় কিন্তু আমরা বুঝতে পেরেছিলাম যে ফ্যামিলি কী, আমরা বুঝতে পেরেছিলাম যে পৃথিবীতে যাই কিছু হয়ে যাক না কেন ফ্যামিলি কিন্তু পাশ থেকে সরবে না। সেই সময় আমরা বুঝতে পেরেছিলাম যে আমাদেরকে আমাদের লাইফে অনেক বেশি রেসপন্সিবল হওয়ার দরকার। অনেকে কত কত মানুষ সেই সময় স্মোকিং ছেড়ে দিয়েছিলেন। হ্যাঁ, সেটা মানে ড্রিঙ্কিংয়ের পর্যায়ে চলে গেছিলো ব্যাপারটা। অনেকে তো দেখেছিলাম যে লাইন দিয়ে ড্রিঙ্কস কিনছেন, কারণ স্যানিটাইজারে অ্যালকোহল রয়েছে, অ্যালকোহলে অ্যালকোহল রয়েছে, সেটা কনজিউম করলে ভেতরের ভাইরাসগুলো চলে যাবে। ভীষণ সুন্দর লজিক আর কি, মানে মারাত্মক লজিক এগুলো। তো তা কিন্তু অনেক মানুষ সেই সময়, যেহেতু ওটা এয়ারবোর্ন ডিজিজ ছিল, তো সেই কারণে কিন্তু অনেকে স্মোকিং করা ছেড়ে দিয়েছিল। কেন? কারণ তখন তাদেরকে time taught them the value of life, তারা জীবনটার মূল্যটা বুঝতে পেরেছিল। তো এইরকম করে যদি আমরা দেখি যে সময় কিন্তু সত্যি আমাদের জীবনের ভীষণ বড় শিক্ষক, যদি আমরা শিক্ষা গ্রহণ করতে চাই। শিক্ষক তো আমাদের জীবনে ভালোই আসেন, খুব কম শিক্ষক থাকেন যারা মানুষজনকে বিপথে চালনা করেন, কিন্তু অধিকাংশ শিক্ষক কিন্তু নিজের ছাত্রছাত্রীদেরকে একদম মানে কি বলবো, মন প্রাণ ঢেলে পড়ে তাদেরকে একটা ভালো মানুষ তৈরি করার চেষ্টা করেন। যারা শিক্ষা গ্রহণ করছে, যারা পিপলস, তাদের ওপর ডিপেন্ড করছে যে তারা সেটাকে কিভাবে অ্যাকসেপ্ট করবে না করবে। সেই রকমই জীবন বা সময় আমাদেরকে তো শেখাতে থাকেই। যদি ঠিক সময় মতো শিখে যায় খুবই ভালো কথা, যদি সময় মতো না শিখতে পারি তাহলে জীবন আমাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে একদম ঘাড় ধরে শেখাবে কোনটা কখন কি করার দরকার, সেটা শিখিয়ে নেয় জীবন আমাদেরকে। তো এইটুকুই বলার ছিল। আজকে সকাল সকাল ভিডিওটা আমি আপলোড করব, রবিবার, যেহেতু অফিস ছুটি সেই জন্য সকাল সকাল বসে গেলাম। অন্যদিন কাজ শেষ করার পর বা কাজ করতে করতে সন্ধ্যার দিকে একটু বসতে পারি আর কি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন। কোনো রকমের কোনো ভুলভাল কথা বলে থাকলে সেটাও আমাকে কমেন্টে জানাবেন। আর বেশ পাশে থাকবেন আমার। সকলে খুব ভালো থাকবেন। আর নতুন ধরনের একটা ভাইরাস আবার যেখান থেকে ছড়ায় আর কি, সেখান থেকেই ছড়িয়েছে। সজাগ থাকবেন, সুস্থ থাকবেন, নিউজ দেখতে দেখতে আপডেটেড থাকবেন, কখন কি হচ্ছে না হচ্ছে। ভাইরাসের ব্যাপার তো, কখন কি লিক হয়ে যায় তার তো কোনো ঠিক নেই। তো এটাই আর কি। সুস্থ থাকবেন আর খুব ভালো থাকবেন। ধন্যবাদ।